খলিফা ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল ছিল ন্যায় বিচারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এক রাতে তিনি মদিনার পথে ঘুরে ঘুরে জনগণের অবস্থা দেখছিলেন। হঠাৎ একটি ঘরের ভেতর থেকে কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি দেখলেন এক নারী একটি পাত্রে পানি ফুটিয়ে তার সন্তানদের শান্ত রাখার চেষ্টা করছেন। বাচ্চারা ক্ষুধায় কাঁদছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলার কাছে গিয়ে জানতে চাইলেন কেন তিনি এমন করছেন। মহিলা বললেন, আমাদের কাছে খাওয়ার কিছু নেই। এই ফুটন্ত পানির পাত্রে শুধু পাথর আছে। আমি শুধু সন্তানদের ক্ষুধার কষ্ট ভুলিয়ে রাখার চেষ্টা করছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তেই কাঁপতে শুরু করলেন। তিনি নিজ হাতে সরকারি গুদাম থেকে খাবার এনে সেই নারীর ঘরে পৌঁছে দিলেন। খাবার রান্না করে যখন সেই বাচ্চারা খেতে শুরু করলো, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অশ্রু ধরে রাখতে পারলেন না। তিনি নিজের মনে বললেন, যদি এ বাচ্চাগুলো ক্ষুধা যন্ত্রণায় মারা যেত, তাহলে কিয়ামতের দিন আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াতাম? এই বিষয় থেকে আমরা বুঝতে পারি, নেতা বা সাধারণ মানুষ যেই হই না কেন, অন্যের কষ্ট দেখলে সেটি দূর করার চেষ্টা করা উচিত। আর আল্লাহর ভয় সব সময় আমাদের অন্তরে জাগ্রত রাখতে হবে।